জলমগ্ন কৃষ্ণনগর শহরের বেশ কয়েকটি ওয়ার্ড। নদীয়ার কৃষ্ণনগরকে একদিকে সাজানোর জন্য উঠে পড়ে লেগেছেন কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান, অপরদিকে কৃষ্ণনগরের বিভিন্ন ওয়ার্ডগুলি এখন জলমগ্ন, নেই কোনো নিকাশি ব্যবস্থা। এই পুরসভার ৮ নম্বর ওয়ার্ড এবং পল্লীশ্রী এলাকা একটু বৃষ্টিতেই রাস্তার জল সোজা ঘরে উঠে পড়ছে, তার সাথে বিভিন্ন পোকামাকড়ও ঘরে ঢুকে পড়ছে। এলাকাবাসীরা দীর্ঘদিন ধরে নিকাশি ব্যবস্থার আবেদন করলেও এখনও কোনো সুরাহা হয়নি। ৮ নম্বর ওয়ার্ডে নেই কোনো ড্রেন, কার্যত বৃষ্টি হলেই রাস্তার জল বাড়ির মধ্যে ঢুকে পড়ে।
এবার ডিস্টার্ব করছে।
কালকে তো আরো বেশি জল ছিল, কালকে তো পুরো প্যাকড আপ ছিল ওখানে। আজকে একটু নেমেছে, এই দাঁড়িয়ে আছে।
এই জলটা কমেছে।
এ বহু বছর ধরে হচ্ছে এটা, বুঝলে? বহু বছর ধরে।
দাদা, পল্লীশ্রী ভারতী কী সমস্যা হচ্ছে বৃষ্টির জন্য?
বৃষ্টির জন্য সমস্যা হচ্ছে, জলে হচ্ছে, ওই বৃষ্টি আসলেই সব অনেক জল এখানে ঢুকছে, মাঠের মধ্যে ঢুকে সব বাড়ি বাড়ি জল চলে যাচ্ছে। আমার বা ঘরে এতখানি জল, আমি ঘর ছাড়া হয়ে গিয়েছি, খেতে পাচ্ছি না, রাতে শুতে পাচ্ছি না, শুতে পাচ্ছি না একদম।
পৌরসভা থেকে কি কোনো পদক্ষেপ নিয়েছে?
পৌরসভা পদক্ষেপ বলতে পৌরসভার চেয়ারম্যানকে বললাম, বললো আমি পাম্প বসাবো, এই তো কিছু করার নেই। আর কোথায় জল ফেলবে আমি সেটাই করছি। এই চেয়ারম্যান এসেছিল এক্ষুনি, কথা বললাম চেয়ারম্যানের সঙ্গে এখন কথা বললাম।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে স্বপন গাঙ্গুলি।
জায়গার নাম?
জায়গা পল্লীশ্রী।